রাস্তা নির্মাণ করতে হবে। বালিচুরি নাগাথলের রাস্তা নির্মাণ করতে হবে। বালিচুরি নাগাথলের রাস্তা নির্মাণ করতে হবে।
রাস্তা না হলে আমরা ভোট বয়কট করব। রাস্তা যদি না হয় তো আমরা ছাব্বিশের ভোট বয়কট করব। রাস্তা যদি না হয় ছাব্বিশের ভোট আমরা বয়কট করব। রাস্তা না হলে আমরা ছাব্বিশের ভোট বয়কট করব। রাস্তা যদি না হয় তো ছাব্বিশের ভোট আমরা বয়কট করব।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকাল শাসক দলের সভা সমিতিতে গেলে নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদরা উন্নয়ন নিয়ে গলাবাজি করেন। একের পর এক উন্নয়নের কথা বলে গলাবাজি করেন তারা, কিন্তু বাস্তবিকই কি উন্নয়ন হচ্ছে? এখনো অনেক প্রত্যন্ত গ্রাম রয়েছে যেখানে উন্নয়নের ছিটেফোঁটা লাগেনি। এমনি কিছু গ্রাম দেখা গেছে ধলাই বিধানসভা সমষ্টির বরজালেঙ্গা ব্লক এলাকায়। Baluchari forest village, Nagathal forest village, Ikorthal forest village এবং তারানাথপুরের মতো গ্রামগুলোতে আজও উন্নয়নের ছিটেফোঁটা লাগেনি। বেহাল রাস্তাঘাটের দরুন এ সমস্ত গ্রামের প্রায় চার হাজার জনগণকে ছ সাত কিলোমিটার পায়ে হেঁটে যেতে হয়। চাঁদা তুলে ও শ্রমদান করে খালের উপর বাঁশের সাঁকো তৈরি করতে হয় তাদের। বৃহস্পতিবার গ্রামগুলোর জনগণের পক্ষে রামকুমার কুর্মী, রুমা কুর্মী, মানিক কায়স্থ, জয়ন্তী কুর্মী, গণেশ কুর্মী এবং শিবদুলাল কুর্মী বলেন, এলাকার রাস্তাঘাটের দুরবস্থার কথা বারবার বিধায়ক সাংসদদের কাছে বলেও কোনো লাভ হয়নি। এ নিয়ে বিধায়ক সাংসদকে বেশ কয়েকবার স্মারকলিপিও প্রদান করা হয়েছে, কিন্তু কোনো ফল মেলেনি। বাঁশের সাঁকো থেকে পড়ে অনেক শিশু আহত হয়েছে, কিন্তু করার কিছুই নেই। জনপ্রতিনিধিদের এ ধরনের উদাসীনতার প্রতিবাদে আগামী রাজ্য বিধানসভার নির্বাচনে তারা ভোট বয়কট করবেন বলে এদিন হুঁশিয়ারি দিয়েছেন এলাকাগুলোর ক্ষুব্ধ জনগণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
রাস্তা না হলে আমরা ভোট বয়কট করব। রাস্তা যদি না হয় তো আমরা ছাব্বিশের ভোট বয়কট করব। রাস্তা যদি না হয় ছাব্বিশের ভোট আমরা বয়কট করব।
एक साल में पांच बार रिपेयरिंग करना पड़ता है।
চাই রাস্তা চাই, রাস্তা চাই, নাগাথল বালিচুরি রাস্তা চাই, নাগাথল বালিচুরি রাস্তা চাই। রাস্তা না হলে আমরা ছাব্বিশের ভোট বয়কট করব। রাস্তা যদি না হয় তো ছাব্বিশের ভোট আমরা বয়কট করব। আমরা নাগাথল বালিচুরি প্রায় দুই হাজার জনসাধারণ, এইখানের ভোটার আমাদের প্রায় তেরোশো ভোটার। ইকরথল, নাগাথল, বালিচুরি তিনটা ভিলেজ নিয়ে আমরা একটা আমাদের একটা পোলিং সেন্টার আছে। এইখানে পোলিং সেন্টারে যাওয়া আসা, এইখান থেকে প্রায় সাত কিলোমিটার পাঁচ কিলোমিটার জায়গা রাস্তার যে বেহাল অবস্থা, এইখানে বাচ্চা কাচ্চা বারিশার মৌসুমে স্কুল পর্যন্ত পৌঁছতে পারে না। আমরা এই বেহাল অবস্থায় পড়ে আছি নাগাথল বালিচুরি। সরকারের কাছে আমরা বারবার স্মারকলিপি দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো সুরাহা দেয় নাই। প্রত্যেকটা যেইবার আমরা এমএলএর কাছে গেছি, মন্ত্রীর কাছে গেছি, তারা বলছে আমাদেরকে যে আমরা করিয়ে দেব, কিন্তু দিব দিচ্ছি করিয়ে আজকে পঞ্চাশ বছর গত হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত রাস্তার অবস্থা আপনারা এই রাস্তা দেখে যান। সামনে একটা ব্রিজ নাই, এইখানে ভাঙ্গা একটা ব্রিজ দিয়ে কয়েকটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়ে করে আজ হাত পা ভাঙে পড়ে মেডিকেলে এখনও আছে। এগুলো হ্যান্ডিক্যাপ পর্যন্ত আজ পর্যন্ত কিছু করতে পারে না। এই বাচ্চার ভবিষ্যৎ চিন্তা করেন, ছোট ছোট বাচ্চারা এখান থেকে পাঁচ সাত কিলোমিটার স্কুলে যায়। এই বারিশার মৌসুমে কেউ যাতে যাতে রাস্তায় কাদায় পড়ে পেকে পড়ে এমন অবস্থায় যে বেহালে আছি। তাই সরকারের কাছে আমরা বারবার অনুরোধ করেছি, আজ পর্যন্ত আমরা কিছু পাই নাই। এইটাই আমার অনুরোধ আর আমার বিশেষ বক্তব্য, বিশেষ আর আমি কিছু বলতে চাই না।
এতদ অঞ্চলের পূর্ববর্তী একজন বক্তা বলেছেন যেগুলা, এগুলা তো শতপ্রিয় সত্য। আমি আমার জন্ম থেকে আমার বর্তমান বয়স এখন থার্টি নাইন, উনচল্লিশ, কিন্তু এখন অবধি যতদিন থেকে দেখে আসছি খালি বলছে রাস্তা হয়ে যাবে, এবার হবে, সেইবার হবে, এই বলে বলে আমাদেরকে বঞ্চিত হতে হচ্ছে প্রত্যেকবার। এবারও আবার বলেছেন হয়ে যাবে, কিন্তু ওই যে সামনে আপনারা তো এখানে এখান পর্যন্ত শুধু রয়েছেন, একটু সামনে গেলে একটা ব্রিজ আসে, বাসের ব্রিজ। এই ব্রিজের মধ্যে আমাদেরকে আমি তো আমার জন্ম থেকেই বছরে দুইবার তিনবার চারবার আমরা বাঁশের ব্রিজ নিজে নিজের রুজি দিয়ে আমরা তৈরি করি এবং পারাপারের ব্যবস্থা করি। এটা দেখলে দুর্গম অবস্থা, এই জায়গাটি দেখলে আপনারা বুঝতে পারবেন কী রকম অবস্থা। তা আমি বেশ বিশেষ কিছু বলবো না, আমার পূর্ববর্তী বক্তা যেগুলা বলেছেন এগুলা সক্রিয় সত্য এইগুলাও। আর দুর্ভোগ যেগুলা ভুগছি, আমাদের এখান থেকে প্রায় আপনারা এসেছেন কোন সোজা আমি বুঝতে পারছি না, দুয়ারবন হয়ে এসেছেন লেনপুর হয়ে। এখান থেকে প্রায় পাঁচ পাঁচ চার থেকে পাঁচ কিলোমিটার জায়গা, মানে অনেক অসুবিধা। এখন তো শুকনার সময়, বর্ষার দিনে আমাদের এখান থেকে স্কুল ছাত্র বা আমাদের মার্কেটিং বা বাজার হাটের জন্য বের হতে হলে আমাদেরকে আর এই লং প্যান্টের কোনো প্রয়োজনই থাকে না। মানে আমাদের লং প্যান্ট লাগিয়ে আমার যাওয়ার কোনো অবস্থাই থাকে না। রাস্তাতে কমপক্ষে না হলে হাঁটু পর্যন্ত কাদা থাকে, যেটা বলার কিছু নাই, বললে মানে অনেক খারাপ লাগছে। এগুলো আমাদেরকে কেনে না, অনেকবার আমাদেরকে খালি শুধু আশ্বাস দেওয়া হয়, খালি আশ্বাস দেওয়া হয় যে এইবার না ওইবার, এইবার না ওইবার, এইরকম করে করে তো আমি অনেকবার থেকে শুনে আসছি। কিন্তু গাঁয়ের গাঁয়ের যারা ময় মুরব্বীর যারা আছে উনাদের চোখ মুখ তাকিয়ে আমরা রয়েছি এখনো, অত কিছু বলার তো আমাদের ক্ষমতা নেই। তাই আমরা বিশেষ কিছু আমি আর বলছি না। কথাগুলা যেগুলো আপনারা কিছু নিজেই দেখেলেন দেখেন, এরপরে আপনারা তখনের সোশ্যাল মিডিয়ার দিন, আপনারা ভিডিও ক্লিপের মাধ্যমে অনেক কিছু আপনারা প্রচার করতে পারবেন। আর নিজেই আমি আর অনেক কিছু বলছি না।
আপনার নাম?
আমার নাম গণেশ কুর্মী।
হুম, কোন কোন গ্রামের অসুবিধা?
গ্রাম তো এখানে নাগাথল ফরেস্ট ভিলেজ এখান থেকে ভিতরে আছে একটা, এরপরে আমাদের বালিচুরি, বালিচুরি তো এটা স্টার্টিং পয়েন্ট, এখান থেকে শুরু বালিচুরি। বালিচুরি প্রচুর, সমস্ত বালিচুরিটা ওই দিকেও রয়েছে।
হুম হুম
এরপরে এই সাইডে রয়েছে নাগাথল, এরপরে এই সাইডে একটা ভিলেজ আছে আমাদের এই কানেক্টিভিটি, এটা ইকরথল ফরেস্ট ভিলেজ, এইরকম করে ভিলেজগুলো আছে।
হুম হুম
এরপরে নাগাথল এর উপরে আরেকটা ভিলেজ আছে চাম্পাথল বলে একটা ভিলেজ। তো দুই চারটা ভিলেজ নিয়ে অত্যন্ত না হলেও তিন থেকে সাড়ে চার হাজার পপুলেশন থাকার কথা কথা তো
হুম হুম। আপনারা বলেছিলেন এমএলএ এমপিদের?
হ্যাঁ, কইবার আমরা স্মারকলিপি পাঠিয়েছি কিছুদিন আগে, স্মারকলিপি দেওয়া হয়েছে, কিন্তু আজকে পর্যন্ত তো কোনো সুরাহা পাওয়া গেল না যে মানে কি হবে বা এটা হবে কি বা হবে না, এগুলো এইরকম কিছু আজকে পর্যন্ত পাওয়া যায়নি।
হুম হুম
তো তাই আমি আর বেশি কিছু বলছি না, অনেকজন রয়েছে ওনারাও বলবে।
নমস্কার, আমার নাম রুমা কুর্মী। আমাদের যে রাস্তাটা, এই রাস্তাটার সমস্যা আমরা অনেক কষ্ট পাইতেছি। আমাদের রুগী কোনো কিছু হইলে আমরা এই রুগীকে নিতে যাইতে যাইতে রুগীরও যান প্রাণ হারতেছে, বাচ্চারাও স্কুলও যেতে বড় কষ্ট পায়।
হুম হুম
আমরা তো বারবার খালি শুনি যে আমাদের রাস্তা হবে, আমরা বড় আশা করে বসে থাকি যে আমাদের রাস্তাটা হলে আমরাও খুশি হব, আমাদের বাচ্চারা স্কুলেও যাবে। আমরাও এসআরজি গ্রুপের মানুষ, আমাদেরকে বারবার মিটিংয়ে যেতে হয়, আবার ব্যাংকে হোক ব্লকে হোক, আমরা এই মাসে চার পাঁচবার রাউন্ড আমাদের করতে হয়। আমরা পায়ে হেঁটে কিভাবে যাই, কিভাবে আমরা এই গ্রামে আসে আবার উপস্থিত হয়, এটা আমরা জানি।
হুম
কিন্তু আমরা যে সময় ইলেকশন আসে আমাদেরকে আশ্বাস দিয়ে তারা জান যে কি এবার তোমাদেরকে রাস্তা আমরা বানাইয়ে দিব, কিন্তু যখন ইলেকশন পার হয় কেউ আসে না আমাদেরকে জিজ্ঞাসা করতে যে আপনারা কিরকম আছেন, আপনারা রাস্তাঘাট কোথায়, এটা আমাদেরকে কেউ আর জিজ্ঞাসা করে না।
হুম হুম
আমরাও দুঃখিত, আমরাও তো জনসাধারণ, আমরা কি আমাদের কি পাওয়া হাটে যাওয়া, আমাদের বাচ্চারা কি মানুষ কিভাবে হবে, আমরা কিভাবে চলবো?
হুম
আমাদের রাস্তাঘাট না থাকলে আমরা তো বাচ্চা কাচ্চা তো পড়াবার বহুত অসুবিধা। আমরাও যা রুগী, এরকম মহিলা এরকমও আছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, সে যা ডেলিভারি অবস্থা নিয়ে যাইতে যাইতে তাহলে উনাদেরও যান যায়। আমরা বড় দুঃখিত সরকারের উপরে। আমাদের যদি রাস্তাঘাট যদি বছর হয় তে আমরা ভোট দিব, নাইলে ভোটটা ভোটটা আমরা বন্ধ করে থাকবো।
বন্ধ করবো,
আমরা আর ইলেকশনে আর আর ভোটা কেউ দিতে আমরা রাজি নাই।
রাজি নেই না।
হুম, দিবেন না ভোট?
না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম রুমা কুর্মী।
হ্যাঁ, আপনার নাম?
রুমা কুর্মী।
শ্রী জয়ন্তী কর্মী,
ও, আর আপনার গ্রামের নাম?
যদি বালিচুড়িয়া ভি।
বালিচুরি,
ও, রাস্তাটা কয় কিলোমিটার লম্বা?
এখান থেকে তো প্রায় ছয় সাত কিলোমিটার হবে।
আচ্ছা, বাইরে বাইরে তো হলে কোথায় বারণ আপনারা?
আমরা তো আমাদেরকে তো সবসময় আয়রংমারা যেতে হয়, হ্যাঁ, আবার
কোন দিকে কাল আইরমারা?
কল্যাণপুর, কালীবাড়ি,
ব্লকে যেতে হয় ডাক বাংলা, আবার কোনো মিটিং হলে আমাদেরকে কালীবাড়ি, নয়াবিল এখানে যেতে হয়।
হুম, কয় কিলোমিটার হাঁটে যেতে হয়?
এটা তো সাত কিলোমিটারও যেতে লাগে আমাদেরকে।
হুম
আর যদি গাড়িতে গেলে তো আমরা গাড়িতে আসতে যেতে আমাদেরকে দুশো টাকা আমাদেরকে দিতে হয়। আমরা গরিব মানুষ কোথায় পাবো এই দুইশো টাকা? রুজি করে আমরা খাই, কিন্তু আমাদের দুঃখ কেউ দেখতেছে না।
এমএলএ এমপিদের বলেছিলেন?
বোঝান বলেছি, বহুত কিছু কাগজপত্র দরখাস্ত লিখিয়া দেওয়া হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কেউ আমাদেরকে লক্ষ্য দিতেছে না।
এসআরজি ছিয়াশি পর্যন্ত বলা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দাদা, এই যে বাসের ব্রিজ আপনি দেখরা, এটা আমরা নিজে বেটি মানুষ সবে মিলিয়া কাটিয়া আমরা এটা তৈরি করিয়া বানাইছি, বুঝলো?
নিজে কাটিয়া আমরা বাঁশ গাছ কাটিয়া এরপরে বানানি হয়।
কেউ
বানাইছি বাঁশে কাটিয়া আনছি জঙ্গল থেকে আনিয়া বাঁশে কাটিয়া বানাইছি পুলু ব্রিজু।
একটা কামলা পাওয়া যায় না, আমরা নিজে নিজে আমরা খালি বাচ্চার অসুবিধা দেখি আমরা পুলটা বানাই, নাইলে তো আমরা কোনো জরুরত নাই।
এটা বাচ্চাগুলো যায় গিরিয়া পড়ে যায়।
কথা হয়েছে, যেখানে আপনারা ইয়ে দাঁড়াইছেন, আমি তো মনে করি এই যে দুর্গম দু তিনটা ভিলেজের লাগে আপনারা আমরার পক্ষে সাহায্য করার অর্থে আইছেন। আপনারা কত পিছিয়ে পড়ে আছি বিগত কয়েক বছর থেকে আবেদন নিবেদন এমপি থেকে আরম্ভ করি মিনিস্টার পর্যন্ত আরম্ভ করি, লাস্ট পর্যন্ত আমরা মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আমরা দেখা করে আমরা যে মেমোরেন্ডাম দিয়েছি, উনি আমাদেরকে কথা দিয়েছেন ইমিডিয়েট হব মই দেখিম। তাই আমরা আশ্বাস দিছ যে ইমিডিয়েট এইটু মই দেখিম। আমরা আশাবাদী যদি হয় বিফোর ইলেকশন, আদারওয়াইজ সম্ভবত তিনটা চারটা ভিলেজের voter P S thirty four vote boycott হতে পারে, খুব সম্ভব, যদি বিফোর ইলেকশন যদি কমিউনিকেশনের সুবিধাটা না হয়। সিরিয়াসলি ম্যাটার যেগুলো আছে সে আমার এখানে সবই বলে দিয়েছে আপনাকে।
তো সিরিয়াসলি ম্যাটারগুলো যাতে মহিলাদের ক্ষেত্রে, ছাত্রছাত্রীর ক্ষেত্রে, হসপিটালের ক্ষেত্রে, এখান থেকে সাত কিলোমিটার গেলে পরে আমরা মেন রোডটায় ওয়ান জিরো ফোরটা পাই। এরপরে আমরা মরার সময় মানুষ তো কান্দোলায় মানুষ নানি লাশ, আমরা এই গ্রামে মানুষ রুগা রুগী হইলে পরে কান্দ নেওয়া যায় পিডব্লিউডি রোডে গিয়া আমরা গাড়ির বন্দোবস্ত করি, আমরা মেডিকেল পেশেন্ট নেই।
বাঁশ দিয়ে টাঙিয়ে
আমার মনে হয় না এইরকম যে পিছপড়া গ্রাম আছে এই ভারতবর্ষে, স্বাধীন দেশের নাগরিক হইয়া আমাদের ভাগ্যে আজ পর্যন্ত রাস্তা ব্রিজ কিছুই নাই।
ও করে যায়
যার জন্য এগুলো আমরা মেনশন করে মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আমরা এই মেমোটা সাবমিট করেছি। উনি আমাদেরকে কথা দিয়েছেন যে ইমিডিয়েট ইমিডিয়েট মই দেখি একটু ব্যবস্থা হব। দেখা যাক বিফোর ইলেকশন পর্যন্ত কি হচ্ছে না হচ্ছে। নাহলে আমরা তিন চারটা গ্রামের যে ভোটাররা আছি আমরা এটা সবের একমত যে বিফোর ইলেকশন যদি আমাদের কমিউনিকেশন সুবিধা না হয় তাহলে আমরা ভোট হয়তো সম্ভবত বয়কট হইতে পারে। এটাই আমার বর্তমান সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা যেটা আবেদন করেছি ওটার বিনিময়ে আমরা আশাবাদী এই ইলেকশনের আগে যদি সম্ভব হয় এই কমিউনিকেশন হয়ে যায় তাহলে আমরা ভোটটা সবাই ভোটটা দিবে। বেশি বলে লাভ না স্যার, আপনারা স্বয়ং এসেছেন, আপনারা অবস্থাটা দেখে যান। এটি।
আপনার নাম?
আমার নাম রামকুমার কর্মী, আমি এই গ্রামের প্রধান।
এই গ্রামের নাম? হুম
এই গ্রামের নাম হলো বালিচুরি ফরেস্ট ভিলেজ।
হুম
পোলিং সেন্টারে যে গ্রাম আছে এক পোলিং সেন্টার নাগাথল, ইকরথল, বালিচুরি।
হুম কয়টি গ্রামের মানুষ এই ব্রিজটা কে বানিয়েছে? এটা
এই ব্রিজটা লোকাল মানুষ চান্দা তুলে শ্রমদান করে বাসের সাবুয়ে মানে কোনো মতে নদীটা পারাপার হয়।
হুম হুম হুম
বর্ষাকালে ছাত্রছাত্রীদের পরীক্ষা পর্যন্ত বন্ধ হয়।
সরকারি সাহায্য মিলে না?
সরকারি সাহায্য ব্রিজের লাগে কিচ্ছু নেই।
এমএলএ এমপি কি বলে?
এমএলএ এমপি দেখে গেছেন, বর্তমান বিধায়ক নিহারঞ্জন দাস মহাশয় এসেছিলেন এইখানে, আমি এদিন ছিলাম না, তবে আশাবাদী আমি যে বর্তমান বিধায়ক বাই ইলেকশনে যিনি বিধায়ক হয়ে দাঁড়িয়েছেন উনি দেখে গেছেন, এনারা কর্মকর্তারা ছিলেন, উনি নাকি কথা দিয়েছেন কিনা ঠিক জানি না, উনি কিন্তু সরজমিনে এসে দেখে গেছেন।
হুম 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 হুম
এই পুল মে তো হাঁটিয়ে।
আচ্ছা আচ্ছা, ব্রিজটা আপনারা তৈরি করেছেন না?
এলে দূর করে
আমরা তৈরি করেছি দাদা, অনেক একদম পিছপড়া সমাজ এখানে, রুজি রোজগারের কোনো সোর্স নাই, ফরেস্ট এরিয়া, জঙ্গলে যদি বাঁশ কাটা যায় তা ফরেস্ট এরিয়া ধমক দেয়,
হুম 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 হুম
লাকড়ি টানলে।
হ্যাঁ লাকড়ি টানলে বিপদ, কোনো রুজি রোজগারও নাই।
হুম
রুজি রোজগারের ব্যবস্থা একমাত্র কমিউনিকেশন থাকলে আমাদের এইখানের গরিব দুঃখী মানুষরা গিয়ে ইট ভাটাও তো কাজ করে বাচ্চা কাচ্চা পালতে পারে, কিন্তু রাস্তাঘাটের লেগিয়া বর্ষাকালে তো দুঃখের সীমাই থাকে না রাস্তাঘাটের লেগে।
হুম হুম হুম
এটাই আর কি কতটুকু বলা যায়, আমরা তো এটাই আমাদের সমস্যা।
ঠিক আছে।
এদিকে দলের বিশিষ্ট সমাজসেবী ডক্টর সুবীর মালাকার বলেন, বিষয়টি নিয়ে তিনি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আলোচনা করবেন।
নমস্কার সবাইকে। আজকে এই ভিলেজে বালিচুরি, তারানাথপুর বালিচুরি ফরেস্ট ভিলেজে আসলাম। ওদের যে দুঃখ কষ্টের কথা, কতদিন আগে আমি এক রিপোর্টে দেখেছিলাম যে ওনারা এদিকে রাস্তা নেই, আর আজ আজকালকার যুগে যদি রাস্তা না থাকে কি দুরবস্থা হয় আমি সরজমিনে এখানে এসে বুঝতে পারলাম। যখন আসলাম দেখি এখানে হচ্ছে ব্রিজ, ব্রিজটা পর্যন্ত নেই। বর্ষার এখন তো শুকনোর সিজন, এত এখন তো হাঁটা চলাফেরা করছে, কিন্তু বর্ষা হলেই ওদের আর অবস্থা থাকে না। এখান থেকে স্কুলে যেতে অসুবিধা, প্রেগনেন্ট লেডি এখানে প্রচুর মানে দুঃখ কষ্ট ইয়ে করতে হয়, অসুবিধার মধ্যে হসপিটালে যেতে হয়। হসপিটালে কেউ কেউ মানে হসপিটালে যেতেও পারে না, মানে প্রচুর কষ্ট সহ্য করে ওরা এখানে আছে। এই অবস্থায় যে ওদের ওরা বহুদিন থেকে মানে ডিমান্ড করে আসছে, কিন্তু ডিমান্ডটা ফুলফিল হচ্ছে না। দেখি এখন ওদের কাছ থেকে একটা জিনিস পেলাম যে ওনারা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে মেমোরান্ডাম দিয়েছে। এই মেমোরান্ডামের মেমোরান্ডামটা আমি পেয়েছি। আমি ইতিমধ্যেই আমি সেই আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সাথে বসে ও এই এই প্রবলেমটা সলভ করার একটা ব্যবস্থা করব। কারণ প্রত্যেকেই একটা মানে ইয়ে হয়ে গেছে যে ওরা ওনারা মানে লাস্ট সীমা, যেমন লাস্ট সীমা এসে যেমন কিছু নেই জনতার হাতে, কিন্তু ভোটটাও তো বয়কট করতে পারবে। এই হেন অবস্থায় যখনই আমি দেখি ওদের কাছে ছুটে আসি, ওদের ভিতরের এত জ্বালা যে এইগুলা মিটছে না কেন। তো আমি এই কারণেই যে আমি আমি ওদের কাছ থেকে যে জানতে জানতে পেরেছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ওনারা ইয়ে মেমোরান্ডাম দিয়েছে, তাই আমি মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে এটা নিয়ে কথা বলবো এবং দেখি কিভাবে সলভ করা যায়। কারণ এই বেশি না, মাত্র পাঁচ থেকে সাত কিলোমিটার যদি রাস্তাটা হয়ে যায় এবং একটা ব্রিজ, আর তার আগেও আর একটা ব্রিজ আছে, এইগুলো যদি হয়ে যায় তাহলে কি হয় যে ওনারা একটা সুন্দর রাস্তায় আসামমালার রাস্তার সাথে জয়েন্ট হয়ে যেতে পারে এবং এইদিকে জয়েন্ট হয়ে আসে ওরা ধলাইয়ের সাথে কমিউনিকেশনটা খুব সুন্দর হয়ে যায়। ফলে কি কি হবে, ওদের ব্যবসা বাণিজ্য যে পড়াশোনা সব কিছু উন্নত হয়ে যাবে। কারণ হলো একটা গ্রামের যদি আমরা ইনকাম সোর্স বাড়াতে লাগে, হ্যাঁ, তাহলে রাস্তাঘাটের প্রয়োজন। সেই সেই উদ্দেশ্যে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি যে গ্রাম সড়ক যোজনা যে আরম্ভ করেছিলেন, সেই সড়ক যোজনার আন্ডারে প্রত্যেকটা গ্রামে রাস্তা হওয়া চাই। এই এই জায়গাতে এখনও আমাদের কিছু মানে এখনও রয়ে গেছে যে গ্রামগুলো, প্রত্যন্ত গ্রাম গ্রামগুলো এখনও টাচ করা হয়নি। এর মধ্যে এই বালিচুরি তারানাথপুর বালিচুরি ফরেস্ট ভিলেজ একটা জায়গা, যে জায়গায় এখন পর্যন্ত রাস্তার কোনো ইয়ে মানে ছোঁয়া পায়নি। সেই জন্য আমি সবার আমি ওনাদের আমাদের ভারতীয় জনতা পার্টির ইয়ে থেকে আমি ওদেরকে ভরসা দিয়েছি যে আমি যেহেতু আমাদের সরকার, আমরা এটা সলভ করে কিভাবে সলভ করা যায় এটা আমরা দেখে নিচ্ছি। এখানে প্রতি প্রতিটা ভোটার খুব মানে উৎসাহিত যে ওরা ভোট দিতে যায়, একটাই এখানে সেন্টার আছে, খুব আশা নিয়ে যায়, এই প্রত্যাশাটা পূরণ আমাদের করতে হবে। তাই আমি ওদের হয়ে কথা বলবো, ওদের কান্না দুঃখে দুঃখিত ব্যথিত হয়ে আমি ওদের কান্নার সাথে আমি সুর মিলিয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে এবং বরাক ডেভেলপমেন্ট মিনিস্টার শ্রী কৌশিক রায় মহাশয়ের সাথেও কথা বলবো এবং অতি সত্বর দেখি কি মানে ওদের প্রবলেমটা সলভ করা যায় কি না। কারণ এই এখানের যদি এই গ্রামটার যদি ইনকাম সোর্স বাড়াতে হয় রাস্তার প্রয়োজন, রাস্তার প্রয়োজন কেন? এখানে যদি ওরা সবজি টবজি করে সেই সবজিগুলা টাউনে নিয়ে গিয়ে বেচতে পারবে, বাইরের খরিদ্দার এখানে আসতে পারবে, এসে ওদের ইনকাম সোর্স আরও বেরিয়ে যাবে। তাই এখানে যে একটা বলল গ্রামবাসীরা যে রবি শস্যের খুব একটা সুন্দর জায়গা, আমি সত্যি দেখলাম এখানে রবি শস্যের একটা সুন্দর জায়গা, তাহলে একমাত্র রাস্তার জন্য কিন্তু এটা পিছ পিছিয়ে পড়ে আছে। আমি ওদের সঙ্গে সঙ্গে মানে আমি আমার একটা মিশন ছিল যে আমি কিভাবে যে আমাদের প্রত্যন্ত এলাকার গ্রাম গ্রামের ছেলেরা যাতে বেঙ্গলোর যেতে না পারে, ইনকাম সোর্স বাড়াতে পারি, এ নিয়ে চিন্তা আমি কিন্তু চিন্তা করছি কিভাবে ইনকাম সোর্স বাড়ানো যায়। তো এই যদি রাস্তাটা থাকে এখান থেকে প্রচুর মানে রাস্তা মানে ওদের মানে ইনকাম সোর্স বেড়ে যাবে। আমি ওদের হয়ে আমি এই ওদের সাথে দুঃখের সাথে সামিল হয়ে আমি ওদের ব্যথায় ব্যথিত হয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং বরাক ডেভেলপমেন্ট মিনিস্টার ওনার ওনাদের সাথে কথা বলে আমি সলভ করার চেষ্টা করছি। ধন্যবাদ।
রাস্তা না হলে আমরা ভোট বয়কট করব। রাস্তা যদি না হয় তো আমরা ছাব্বিশের ভোট বয়কট করব। রাস্তা যদি না হয় ছাব্বিশের ভোট বয়কট করব।